ফরজ নয়, এই জমিনের প্রত্যেক মানুষের জন্য এই কোরআনের আইন প্রতিষ্ঠিত করার, সেই ফরজিয়াতের কাজ করার জন্য জামাত ইসলাম চেষ্টা করছে, ইসলামী দলগুলো চেষ্টা করছে, ইসলামী দল এক হয়েছে, ইনশাল্লাহ আমরা থাকবো একসাথে। প্রিয় ভাইরা, সেই আল্লাহর আইন এই জমিনে কায়েম করতে চাই। আর আল্লাহর আইন কাদের মাধ্যমে কায়েম হবে? সৎ, যোগ্য, ক্ষুধাভীরু লোকের দ্বারা। প্রিয় উপস্থিতি, আলোচনায় আসছে এই জমিনের সবচেয়ে বেশি অভাব হলো সৎ লোকের অভাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নেতাদের দ্বারা সততার পরিচয় এই জমিনের কাছে দিতে পারছে কিনা? কিভাবে দিছে? উনিশশো ছিয়াশি ছিয়াশি সালে বাংলাদেশের সংসদে দশজন এমপি ছিল জামাত ইসলামের, একানব্বই সালে আঠারো জন এমপি ছিল, ছিয়ানব্বই সালে তিনজন এমপি ছিল, দুই হাজার এক সালে সতেরো জন এমপি ছিল, দুইজন মন্ত্রী ছিল। এদেশে এমপি হবে, মন্ত্রী হবে, বিশটা তিরিশটা বাড়ির মালিক হবে না, দশটা গাড়ির মালিক হবে না, কোটি কোটি টাকা বিদেশে নিয়ে বিদেশে বাড়ি করবে না, কল্পনা করা যায়? এটা আলাদিনের চেরাগের মতো কথা মনে হবে, হায় হায় এটা কি সম্ভব নাকি এই জমিনে? কিন্তু জামাত ইসলামের মন্ত্রীরা দেখিয়ে দিছে, দুই টাকার দুর্নীতি জামাত ইসলামের মন্ত্রীরা করে নাই, করছে? দুর্নীতি দমন কমিশন এদেশের আমাদের বিরোধী শক্তি আমাদেরকে ফাঁসি দিয়েছে অন্যায় অন্যায়ভাবে, কিন্তু দুর্নীতির দায়ে কোনো অভিযোগ আমাদের দ্বারা দিতে পারে না। সেই জন্য প্রিয় উপস্থিতি, এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হলে সৎ লোক লাগবে, এবং এই জমিনকে যদি পরিবর্তন করতে হয় সৎ আল্লাহ ভীরু লোক ছাড়া এই জমিন পরিবর্তন করা। আমরা একটা স্লোগান দেই, আমার ভোট আমি দিব, এইটা ভুল স্লোগান, এই স্লোগান চেঞ্জ করে দিব। আমার ভোট আমি দিব, সৎ যোগ্য ক্ষুধাভীরু লোক দেখে দিব। এই আমার ভোট আমি যারে দিব, চোর বাটপারে ভোট দিয়ে দেখি তো আমাদের এই যে রাস্তা, জামগড়া রাস্তা দিয়ে হাঁটা যায় না, ঠিক আছে কিনা? এর জন্য আমার ভোট আমি দিব, সৎ যোগ্য ক্ষুধাভীরু লোক দেখে দিব। সেই জন্য প্রিয় উপস্থিতি, আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু সততার পরিচয় দিতে পেরেছে, ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি দিতে চাই, আমি আফজাল হোসেন ভাইকে তিরিশ বছর যাবৎ চিনি, কারণ আমার এই রাজনৈতিক কেরিয়ার হচ্ছে তিরিশ বছর। ছোটকালে যখন আমি স্কুলে পড়ি তখন এই আফজাল ভাই আমার লিডার ছিল, আমার ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিল। তখন থেকে এই ভাইয়ের সাথে আমার কাজ করার ইতিহাস আছে আল্লাহর রহমতে। ওনার বাড়ি আমাদের এই যে শিমুলিয়া লাল নাল্লাপোলা, এই যে জিরানিতে আমরা গেলেই ওনাকে পেয়ে যাব। আমার আশুলিয়ার সন্তান উনি, ওনার গুণগানের ব্যাপারে অনেক কথা আসছে, আপনারা খবর নেবেন, ওনার গ্রামে খবর নেবেন, এ সমাজে তাদের সাথে যে চলে তার কাছে খবর নেবেন, সে সৎ কিনা, ক্ষুধাভীরু কিনা, ভালো মানুষ কিনা, এটা দেখে দিবেন। অতএব আমি বলবো আমাদের এই আফজাল হোসেন ভাইকে জামাত ইসলামের পক্ষে থেকে তানাকে করেছে, উনি কিন্তু জামাত ইসলামের প্রার্থী হইতে চায় নাই।
জামাত ইসলামের প্রার্থী হওয়ার সিস্টেম হচ্ছে, জামাত ইসলামের যারা রোকন, এগুলো বোঝানোর সময় নাই এখন, তারা ভোট দেয় গোপন ভোটে, ব্যালটে, কেউ প্রার্থীও হইতে পারে না। গোপন ব্যালটে ভোট দিয়ে আফজাল ভাইকে বলা হয়েছে যে আপনাকে নির্বাচন করতে হবে, উনি ইচ্ছা করলে সরেও যেতে পারবে না, এর জন্য উনি চায়ও নাই কিন্তু। তার মানে উনি এই নির্বাচন করে কোটি কোটি টাকা উপার্জনের জন্য তার কোনো সুযোগ, কারণ আমরা তাদেরকে জোর করে দাঁড় করাই দিছি জামাত ইসলামের নেতাকে। সেই জন্য প্রিয় উপস্থিতি, আসুন কথা আমাদের সম্মানিত প্রধান অতিথি বলবে, আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আসুন এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করি, সৎলোকের শাসন কায়েম করি। আর সৎলোকের শাসন, কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে গেলে লাভটা কি? আজকে আমাদের সমাজের সমস্যা কি? আপনার ছেলে, আমার ছেলে, আমার ভাই, আপনার ভাই নেশায় শেষ হয়ে গেল। গ্যারান্টি দিতে চাই, জামাত ইসলাম যদি ক্ষমতায় থাকে এক ফুটা নেশায় সমাজে থাকবে না ইনশাল্লাহ। কারণ জামাত ইসলামের নেতা, কর্মী, সমর্থক একজনও নেশার সাথে জড়িত না। আজকে আপনাদেরকে গ্যারান্টি দিতে চাই, আজকে এই সমাজের আমাদের অতিষ্ঠ হয়ে গেছি সন্ত্রাসীদের দ্বারা, দা বটি কুড়াল নিয়ে রাস্তায় ঘুরে, অস্ত্র নিয়ে ঘুরে শিশু, আজকে আমার ছেলেটাও এই জড়িয়ে যাচ্ছে, যাচ্ছে না? সেই জন্য গ্যারান্টি দিতে চাই, এই কিশোর গ্যাং সহ এই জমিনে একটা কিছু এখানে আমরা রাখবো না ইনশাল্লাহ। যদি এই দেশে কোরআন জামাত ইসলাম ক্ষমতায় আসে, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এই দেশে কোনো গরিব মানুষ থাকবে না, এই দেশে এই যে রাস্তার পানি এক ফুটা থাকবে না। কিভাবে প্ল্যান করতে হয় ইনশাল্লাহ আমাদের মাথায় আছে। যেহেতু আমাদের ড্রেন থেকে রাস্তা থেকে দুই টাকা নেওয়ার কোনো চিন্তা নাই, তার মানে বোঝা যাবে এগুলো সব সঠিকভাবে হবে ইনশাল্লাহ। সেই জন্য প্রিয় উপস্থিতি, আজকে চিকিৎসা সেবা ফ্রি হয়ে যাওয়ার কথা ছিল। আজকে আমার ছেলে, আপনার ছেলে, আমার পরিবার, ওই একেবারে যদি একটু খালি ক্যান্সার হয় কারো, পুরা জমি জামা বিক্রি করে তার চিকিৎসা করতে হয়। যদি যদি আমাদের হার্টের রুগী হয়, জমি জামা বিক্রি করে চিকিৎসা করতে হয়। কোরআনের আইন প্রতিষ্ঠিত হলে, ইসলামী লোক যদি, খোদাবিরু লোক যদি ক্ষমতায় আসে, তাহলে চিকিৎসা সেবা ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ। সেই জন্য প্রিয় উপস্থিতি, আসুন আমাদের এই জমিনকে আমরা গঠন করার জন্য যে পরিবর্তনের বাতাস এসেছে, যা আমরা আর কাউকে ভোট দিতে চাই না, আমরা আর এই অসৎ চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজকে ভোট দিতে চাই না, আমরা সৎ লোককে নিয়ে আসতে চাই। যে স্লোগান আসছে সেই স্লোগানের সাথে একত্রতা প্রকাশ করে শুধু নিজে ভোট দিলে হবে না। আমাদের এই মহল্লায় আমাদের কাসেম ভাই সহ ভাইরা বলছে যে এই গাজী জামগড়ার কোনো কেন্দ্রে ইনশাল্লাহ আমরা যেন দাঁড়িপাল্লায় ফেল না করি, সব কেন্দ্রে যেন দাঁড়িপাল্লায় জয়লাভ করতে পারি। সেই জন্য আমাদের আশেপাশে যে যেখানে আছে সবার ভোট আমরা সংগ্রহ করবো ইনশাল্লাহ। সে আহ্বান জানিয়ে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। অনেকক্ষণ কষ্ট করে কথা শুনছেন, আসলে কথা বলতে গেলে বেশি কথা হয়ে যায়, অনেক বক্তা থাকে কথা বলতে পারে, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিছি। এই গরমের মধ্যে বসে থাকার পরিবেশ নাই, তাও আপনারা বসে আছেন। আপনাদের কাছে ক্ষমা চেয়ে দেশের বৃহত্তর স্বার্থে, পরবর্তী প্রজন্মের স্বার্থে, আমাদের স্বার্থে একটু কষ্ট আমরা করি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
আমাদের সম্মানিত আশুলিয়া থানা আমির অধ্যক্ষ বশির আহমেদ ভাইকে। সত্যিকার অর্থে যদি আমরা আগামী দিনে কোরআনের রাজ কায়েম করতে পারি, তাহলে মৌলিক যেই চাহিদাগুলো রয়েছে, অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য, এই বিষয়গুলোকে সমাধান করে একটি উন্নত, সুখী, সমৃদ্ধশালী, কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ঢাকা জেলা কর্মসূরা সদস্য, ঢাকা জেলা প্রকাশনা বিভাগের সম্মানিত সেক্রেটারি, আমাদের ইয়ারপুরি আশুলিয়ানের সাবেক আমির ইঞ্জিনিয়ার এবং বাইতুল মাল সেক্রেটারি, সাবেক বাইতুল মাল জেলা সেক্রেটারি ইঞ্জিনিয়ার আব্দুল কুদ্দুস ভাই, তাকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কথা তো আসলে সব হয়ে গেছে, কিছু কথা বলতে চাইছিলাম কিন্তু থানা আমির সাহেব আমাদের সুন্দর করেই বলছে। আজকের এই উঠান বৈঠকে আমাদের প্রধান অতিথি আমাদের ঢাকা উনিশ আসনের মনোনীত এমপি প্রার্থী মাওলানা আফজল হোসাইন ভাই, আসলে থানা আমির, এলাকার মুরব্বিয়ানে কারাম, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শুধু আমি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, আপনাদের এলাকায় নিশ্চিন্তপুরে বাড়ি করেছি আমি পঁচিশ বছর আগে। আপনাদের সাথেই আছি, আপনাদের সাথেই চলাফেরা করি। সরকারি চাকরি করার সুবাদে এই যে প্রশাসন চালানো, টাকা পয়সা আসা ইয়ে করা, এসবগুলোর ব্যাপারে তো আমাদের অভিজ্ঞতা আছে। আপনাদেরকে আমরা একটা অ্যাসিওর দিতে পারি, আমাদের প্রার্থী একজন যোগ্য প্রার্থী। উনি জামাত ইসলামী ঢাকা উত্তর জেলা যখন ছিল সেটা উনি দুই দুইবারের আমির, বর্তমান ঢাকা জেলা সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য। আমরা রোকনরা কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য নির্বাচিত করি। আমাদের তখনকার সময় প্রায় এক হাজার রোকন, আমরা দুইজনকে কেন্দ্রীয় মজলিস শুরা নির্বাচিত করছি। সেই দুইজনের একজন উনি, একজন রোকন, জামাত ইসলামের রোকনদের আপনারা চিনেন জানেন, তারা ভোট দিয়ে এক হাজার রোকন ভোট দিয়ে একটা লোককে নির্বাচিত করলে কি মানের লোক হইতে পারে, সেটা কি মানের লোক হইলেই তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে, এটা আপনারা অনুমান করতে পারেন। আমাদের আফজল হোসাইন ভাই সেই কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য। সরকারি যে বরাদ্দ আসে, এই যে টাকা পয়সা, আজ আমরা নির্বাচন করতেছি, আমরা উনিশ আসনে প্রায় এক হাজার রোকন এবং দশ হাজারের উপরে কর্মী এবং সহযোগী আছে আমাদের অনেক।
প্রতিজন আমরা রোকন যদি প্রতি মাসে এক হাজার টাকা করে দিই তাহলে দশ লাখ টাকা হয়। প্রতিজন কর্মী যদি প্রতি মাসে দুশো টাকা করে দিই তাহলে আমাদের বিশ লাখ টাকা হয়। এই গরিবী হালাতে এই টাকা দিয়ে আমরা নির্বাচন করি। অন্য অন্য দলে যেরকম প্রার্থীরা অনেক টাকা খরচ করে, কি জন্য খরচ করে আপনারা জানেন। আমরা প্রার্থীদের, আমাদের প্রার্থী এরকম টাকা খরচও করতে হয় না। আবার যখন সরকার আমানত আসবে, সরকারি বরাদ্দ আসবে, আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি আমাদের এই প্রার্থীর দ্বারা আপনাদের একটা পয়সা এদিক সেদিক হবে না। যখন হবে না তখন আপনাদের যে কাজগুলো আছে, আজকে পানির জন্য হাঁটতে পারি না আমরা, বিভিন্ন সমস্যাগুলো আছে, এগুলো কোনো সমস্যা থাকবে না। কারণ তখন এখানে টাকা অপচয় হওয়ার, টাকা নিজে প্রার্থী খাওয়ার এবং টাকা মানে ওনার যে আশেপাশে আপনারা দেখবেন যে অনেক লোকে অনেক দলের বিভিন্ন সাইনবোর্ড লাগায় নাম দিয়া দিয়া। আমাদের জামাত ইসলামের এরকম দেখবেন না। কি জন্য লাগায়? কিছু লোক আছে জিজ্ঞাসা করলে বলে যে ভাই আপনি কি করেন? বলে যে আমি রাজনীতি করি। আর কিছু করেন না? কয় না আমি রাজনীতি করি। তাহলে চলে কিভাবে সে? যে বলে যে আর কিছু করি না, খালি রাজনীতি করি, তাহলে সে চলে কিভাবে? আপনি আপনি বুঝতে পারেন। আমরা এরকম, আমাদের ভিতরে এরকম লোক নাই যে কিছু করে না, কোনো চাকরি করে না, ব্যবসা করে না, এরকম লোক আমাদের ভিতরে নাই। আমরা একটা কিছু করি, সাথে সাথে ইসলামী আন্দোলন করি। তাহলে আমাদের এই প্রার্থীর উপরে আপনার আমানতদারি যেটা বলে, সরকারি যে আমানতদারি, সে আমানতদারি পাবেন। আরেকটা হলো প্রশাসন। প্রশাসন চালানোর জন্য যে অভিজ্ঞতা, জামাত ইসলামীর একজন, উনি ঢাকা বৃহত্তর জেলার এখন সেক্রেটারি, একজন সেক্রেটারি কিন্তু অনেক অভিজ্ঞতা থাকতে হয় একটা জামাত ইসলামের অর্থাৎ সংগঠন চালানোর জন্য। উনি দুই দুইবারে আমির ছিলেন ঢাকা জেলা উত্তরের। জামাত ইসলামীর যারা দায়িত্বশীল, তারা এই সংগঠন চালায় যারা অভ্যস্ত, তাদের সরকারি প্রশাসন চালানো কোনো ব্যাপারই না। এছাড়া আমাদের প্রার্থী বর্তমানে যে প্রশাসন আছে, ইউএনও বলেন, থানার এই ওসি বলেন, এবং যত কর্মকর্তা আছে সবার সাথে উনি ইতিমধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলছেন এবং সেভাবেই উনি সব কাজ ইনশাল্লাহ বুঝে নিচ্ছেন। না, আপনারা যদি মতামত পায়, আপনাদের যদি সুচিন্তিত মতামত দেন, তাহলে ইনশাল্লাহ উনি আপনাদের পাশে থেকেই আপনাদের যত রকমের মানে আমানতদারি যেটা আছে, সরকারি কোনো বরাদ্দ যেটা আসবে আপনাদের জন্য, যা বরাদ্দ আসবে কোনো বরাদ্দ এক টাকাও এদিক সেদিক হবে না, সে আমানতদারিটা আপনারা পাবেন। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো। আর ভোট তো একটা আমানত, আমরা যেটা খারাপ লোককে একটা ভোট দেন, তাহলে সে যত খারাপ কাজ করবে সবার ভাগ কিন্তু আপনাকে নিতে হবে। আর আপনি যদি ভালো একটা লোককে ভোট দেন, যত ভালো কাজ করবে, যত স্বভাবের কাজ করবে, এটার ভাগিও আপনি পাবেন। এটা আপনার খেয়াল করতে হবে। তাহলে আমরা যেন যোগ্য প্রার্থী দেখে, সৎ প্রার্থী দেখে আগামী নির্বাচনে ভোট দিতে পারি। এবং আমাদের মা বোনরা যারা আছে, প্রত্যেক ফ্যামিলির যারা আছে তাদেরকেও আপনারা বুঝাবেন, বলবেন যে যোগ্য প্রার্থীকে ভোট দিলে তুমি তোমার যে সম্মান, আমাদের মা বোনদের যে সম্মান, যে অধিকার, সে অধিকার জামাতে ইসলামী ইনশাআল্লাহ দিবে। আমাদের আমির জামাতের অনেক বক্তব্য, অনেক কিছু আপনারা শুনছেন। আপনারা আলামিনকে সাক্ষী রেখে আমরা বলছি যে আপনাদের আমানতদারি ঠিক থাকবে। এই জন্য আপনাদেরকে এই যোগ্য প্রার্থীকে আমরা যেন মনোনীত করে ঢাকা উনিশ আসনের বিজয়ী প্রার্থী হিসাবে নিয়ে আসতে পারি এবং এলাকার যত রকমের উন্নয়ন আছে সেগুলোর জন্য যেন অগ্রগামী ভূমিকা রাখতে পারে, এই এই জন্য এই দোয়া আপনাদের কাছে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত আলোচক জনাব ইঞ্জিনিয়ার আব্দুল কুদ্দুস ভাইকে। এ পর্যায়ে আজকের এই উঠান বৈঠকের প্রধান অতিথি শাসনের জামাত মনোনীত, জনগণ মনোনীত সংসদ সদস্য প্রার্থী এমপি প্রার্থী জনাব আফজাল হোসেন ভাই। আফজাল হোসেন ভাইয়ের কে উৎসর্গ করে একটা কবিতা লিখছে। কবিতা কবির খুব আকাঙ্ক্ষায় কবিতাটা এখানে পাঠ করা হোক। আমাদের মুন্সিবাড়ির কৃতি সন্তান আনিসুর রহমান মুন্সি অনুমতি দিলে পাঠ করতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া শুরু করলাম ভাই, এমপি প্রার্থী আফজাল ভাই, আমরা সবাই তাকে চাই, এমপি প্রার্থী আফজাল ভাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, সবার আছে মনোবল, জামাত ইসলামী যোগ্য দল সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, ভোট দিবে দাঁড়িপাল্লায়। নেব না প্রার্থীর কাছ থেকে কোনো টাকা, করতে হবে ড্রেন সহ রাস্তা পাকা। করবো আল্লাহর ইবাদত, পড়বো নামাজ, গড়তে হবে আধুনিক ও সুন্দর সমাজ। এখানে আমার গল্প শেষ, ইসলামী দল ক্ষমতায় গেলে গড়ে উঠবে সুন্দর একটি দেশ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আজকের এই উঠান বৈঠকের প্রধান আকর্ষণ ইসলামী সমাজের স্বপ্নদ্রষ্টা, মজলুম জননেতা, ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন ভাই।
আল কোরআনের
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জামগড়াবাসীর উদ্যোগে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র এলাকার গুণীজন, উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ, উপস্থিত তরুণ এবং যুবক এবং শিশুরা, আল্লাহ তাআলার শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটু সুন্দর পরিবেশে আমরা এখানে বসে আমরা অনেকক্ষণ যাবৎ প্রায় এক ঘন্টার উপরে হবে আমরা বসে বিভিন্ন আলোচকের কাছ থেকে অত্যন্ত মূল্যবান কথা আমরা শুনেছি। আমরা যাদের নসিহা আমরা কথা শুনেছি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং যারা শুনেছেন তাদেরকে আমরা মোবারকবাদ জানাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন ফ্যান ছাড়া, এই জন্য আমি সংক্ষেপেই কথা আসলে চলে আসছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমাদের বিশেষ অতিথির পক্ষ থেকে। আমি সংক্ষেপে একটা কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের তিনশোটি আসনেই নমিনি ঘোষণা করেছেন, আলহামদুলিল্লাহ। প্রায় সকল উপজেলাতে প্রার্থী ঘোষণা করেছেন, চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী, পুরুষ এবং মহিলা। ঠিক একইভাবে যতগুলো পৌরসভা আছে প্রায় সকল পৌরসভায় আমাদের মেয়র প্রার্থী সারা বাংলাদেশে ঘোষণা হয়েছে এবং দেশের প্রায় প্রত্যেকটা ইউনিয়ন পরিষদেও আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে। আমাদের এখানে দুইজন চেয়ারম্যান প্রার্থী উপস্থিত আছেন, আমাদের ইয়ারপুরের চেয়ারম্যান প্রার্থী আবুল হোসেন মীর আর ধামসোনার জামাতের চেয়ারম্যান প্রার্থী বশির আহমদ। এবং আমাদের এই ধারাবাহিকতায় প্রায় সকল পর্যায়ের ওয়ার্ড পর্যায়ের মেম্বার এবং কাউন্সিলর ঘোষণা হয়েছে। আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশের কোথাও এই প্রার্থী সিলেকশনে একটা চেয়ারও ভাঙে নাই, একটা চেয়ারও ভাঙে নাই। মানে দুই দলের গ্রুপিংয়ের মাধ্যমে চেয়ার ভাঙা ভাঙি একটু মারামারি, এটা কিন্তু হয় নাই। এটাই হচ্ছে জামাত ইসলামী, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে রাজনৈতিক চর্চা, এটাই হচ্ছে গণতন্ত্র। এই জন্য জামাত ইসলামী এইভাবে তাদের প্রার্থী নির্বাচিত করে, সিলেকশন করে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে আমাদের খুব চমৎকার করে একজন ভাই সে খুব ভালো বক্তা এবং অনেক জানে। সে গীতা সম্পর্কে বলেছে, কোরআন সম্পর্কে বলেছে, কবিতা দিয়ে আমাদের সামনে খুব চমৎকার করে উপস্থাপন করেছে এবং আমাদের লোকাল যারা বক্তা আলহামদুলিল্লাহ ওনারা অনেক ভালো বলেছেন। তো আমি যে কথাগুলো আসছে সেখান থেকে কয়েকটা কথা বলে কথা শেষ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই এলাকাটা গার্মেন্টস অধ্যুষিত এলাকা। এখানে পুরুষ শ্রমিকের পাশাপাশি নারী শ্রমিকরাও এখানে অসংখ্য মা বোনেরা এখানে বসবাস করেন, চাকরি করেন। দেখেন আপনি, আমাদের দেশের যারা বিত্তশালী, যারা রাজনীতিবিদ, তারা প্রেশার মাপার জন্য, ডায়াবেটিস চেক করার জন্য তারা সিঙ্গাপুর যায়, যায় কি না? আমি আপনি, আমাদের এই শ্রমিক ভাই এবং বোনেরা, তারা কিন্তু চিকিৎসা সেবা যেটা পাওয়ার কথা, ন্যূনতম অধিকার রাষ্ট্রের, ন্যূনতম রাষ্ট্রের যে অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, সেটা কিন্তু তারা পায় না। আমাদের এই নারী শ্রমিকরা, আমাদের এই পুরুষ শ্রমিকরা, আমরা দেশের বাইরে চিকিৎসা নেওয়া দূরের কথা, আমাদের এই মা বোনেরা যখন প্রসূতি সেবা যেটা, সেটা থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। কেন হচ্ছে? আমরা কি এইভাবে আমাদের কি ইনসাফ হয় যে একদল মানুষ দেশের বাহিরে যাবে প্রেশার চেক করার জন্য, ডায়াবেটিস চেক করার জন্য, আর যাদের ঘামের টাকায় রাষ্ট্র চলে তারা ন্যূনতম চিকিৎসা সেবা পাবে না? এটা আসলে মাইনে নিতে যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান উনি তার নজির স্থাপন করেছেন, যেখানে রাজনীতিবিদরা প্রেশার মাপার জন্য দেশের বাইরে চলে যায়, জামাত ইসলামীর আমির ওপেন হার্ট সার্জারির জন্য তিনি বাহিরে যান নাই। তিনি বলছেন, আমার এই দেশের গরিব মানুষের দেশ, তারা যদি দেশে চিকিৎসা নিতে পারে তাহলে আমি কেন বিদেশ যাব? আমার যদি মৃত্যু হয়, যখন মৃত্যু আমার জন্য ওয়াক বরাদ্দ থাকছে এক সেকেন্ড আগে পর আমি মারা যাব না। চিকিৎসা আমি বাইরে করলেও মারা যাব, দেশে হইলেও মারা যাব। আল্লাহ তাআলা যদি আমার মৃত্যু লিখে না থাকেন তাহলে দেশে আমি মারা যাব না, ইনশাল্লাহ আমি দেশেই চিকিৎসা নেব। আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন, ভালো আছেন। এই জন্য জামাত ইসলামী এই নারী অধ্যুষিত এলাকায় তাদের সকল রকমের চিকিৎসার সুবিধা যদি এই উনিশ আসনের প্রিয় ভোটাররা যদি আমাকে আমাকে যদি সেবক হিসাবে গ্রহণ করেন, ইনশাল্লাহ আমি নারী পুরুষ এবং শ্রমিকের যে অধিকার ইনশাল্লাহ আমি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো, আমি এই এলাকারই মানুষ। আমি বৃষ্টি বাদলা বলেন, বর্ষা বলেন, শীতকাল বলেন, গরমকাল বলেন, সকল মৌসুমে আমার এখানে আসা যাওয়া আছে। আমি বৃষ্টির দিনে, গত বৃষ্টির বর্ষার মধ্যে আমি এই রুট দিয়ে যেতে পারি নাই, এত পানি এখানে ছিল। এই জন্য আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, যদি আপনারা আমাকে সেবক হিসেবে গ্রহণ করেন, তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মানুষের দুঃখ কষ্ট রাতের বেলা ঘুরে ঘুরে দেখেছেন এবং সমাধান করার চেষ্টা করেছেন, ইনশাল্লাহ আমি এই রাস্তাঘাট সহ জলাবদ্ধতা সরকারি বাজেটের অগ্রাধিকারের ভিত্তিতে এই জাম গড়ার যে দুর্দশা, ইনশাল্লাহ আমি সেটা লাঘব করার চেষ্টা করব। সবচেয়ে বড় সমস্যা আপনারা আজকে এখানে মানববন্ধন করেছেন আমাদের ফ্যান্টাসি কিংডমের ব্যাপারে। তারা এখানে যে নদী ছিল, এবং এটা আমি যখন আইন শৃঙ্খলা কমিটিতে ডিসি অফিসে যাই তখন এইটার ব্যাপারে কথা বলেছিলাম। এখানে এক একটা নদী ছিল, সেই নদী পুনরুদ্ধারের জন্য খাল ছিল, সেই খাল পুনরুদ্ধারের জন্য সিদ্ধান্ত হয়ে আছে, কিন্তু বাস্তবায়ন হয় নাই। সিদ্ধান্ত হয়েছে খালটাকে পুনরুদ্ধার করা হবে। যদি পুনরুদ্ধার করা হয় তাহলে ইনশাআল্লাহ এই জলাবদ্ধতা থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য এগুলোর ব্যবস্থা করা হবে। সম্মানিত ভাইরা, আমাদের এই দেশ বাংলাদেশ, এখানে সকল ধর্মের লোকের সহাবস্থান, এখানে সকল ধর্মের লোকের সহাবস্থান শত শত বছর, হাজার হাজার বছর একটা ঐতিহ্য। আমাদের এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের লোক এখানে ঐতিহ্যগতভাবে সহ অবস্থানে বসবাস করে, ঠিক আছে কিনা? আমি যে গ্রামের সন্তান, সেই গ্রামে আমার গ্রামে একটা পাড়া আছে সাপাড়া নামে। আমার গ্রামের পাশে একটা পাড়া আছে সাপাড়া নামে। আমরা দেখেছি আমাদের পিতৃ পূর্বপুরুষগণ তাদের সাথে সুসম্পর্ক করে সকলের অধিকার নিশ্চিত করেছে। ইনশাআল্লাহ ঢাকা উনিশ আসন যদি আমি আপনাদের সেবক হিসাবে আপনারা গ্রহণ করেন, ইনশাআল্লাহ আমি সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব এবং সেটা বাস্তবায়ন করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশের তরুণ ভোটার যারা প্রায় চার কোটি ভোটার আছে বাংলাদেশে, যারা এই পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। চার কোটি তরুণ ভোটার বাংলাদেশে যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, তাদের জন্য প্রত্যেক ইউনিয়ন পরিষদে, ঢাকা উনিশ আসনের যতগুলো ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদকে আধুনিকায়ন করা হবে, ইউনিয়ন পরিষদকে ডিজিটাল করা হবে, ইউনিয়ন পরিষদে ট্রেনিং দেওয়া হবে তরুণদের জন্য এই আপনার কি বলে আপনার তথ্য প্রযুক্তির উপরে। ইউনিয়ন পরিষদে তথ্য প্রযুক্তির উপরে তরুণদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে ঘরে বসে আউটসোর্সিংয়ের মাধ্যমে ইনকাম করার সুযোগ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য তরুণ ভোটারদেরকে আমরা কর্মক্ষেত্রে লাগাবো, কর্মস্থলে লাগাবো। বেকার যুবকদেরকে ইনশাআল্লাহ আমরা কর্মক্ষেত্র তৈরি করার জন্য চেষ্টা করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আগামী দিনের নির্বাচনে আপনারা এই দেশের কল্যাণের জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সেই পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির ভাগ্য পরিবর্তন করেন না, ওই মানুষের ভাগ্য পরিবর্তন করেন না, যতক্ষণ না সে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। আমরা যদি সকলে মিলে যদি দেশটাকে গড়ার জন্য যদি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব সম্পদ। এই মানব সম্পদকে সঠিকভাবে যদি ব্যবহার করা যায়, তাহলে বাংলাদেশ পাঁচ বছরে ইনশাল্লাহ এই জাতি যা দেখে নাই, যা কল্পনা করে নাই, জামাত ইসলাম ইনশাল্লাহ পাঁচ বছর যদি রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারে, তাহলে ইনশাল্লাহ জামাত ইসলামীর সিদ্ধান্ত পাঁচ বছরে বাংলাদেশের চেহারা, অর্থনৈতিক চেহারা, রাস্তাঘাটের চেহারা সকল কিছুকে পরিবর্তন করে পৃথিবীর মধ্যে, কারণ আমরা জানি বাংলাদেশের পরে অনেক রাষ্ট্র স্বাধীন হয়ে তারা আজকে সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, সারা পৃথিবীকে তারা আলোকিত করেছে, তারা তাদের দেশের নাম অর্জন মানে প্রচার করেছে। পাঁচ বছর জামাত ইসলামী যদি ক্ষমতায় থাকতে পারে ইনশাল্লাহ এদেশের মানুষকে সাথে নিয়ে সকল দল মত নির্বিশেষে, কারণ আমরা কোনো দলকে বাদ রেখে এই দেশ আগানো সম্ভব নয়, কোনো মানুষকে আলাদাভাবে রেখে এই দেশ আগিয়ে নেওয়া সম্ভব নয়। সকল ধর্মের সকল দল মতের মানুষেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা দেশ গড়ব। বাংলাদেশ একটি পৃথিবীর মধ্যে একটি গ্রহণযোগ্য এবং উন্নত দেশে পরিণত হবে, এটা ইনশাল্লাহ আমরা পাঁচ বছর আপনাদের ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ পাঁচ বছর আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সরকারি কাজে যত টাকা বরাদ্দ আসবে সকল টাকার কাজ শেষে সাংবাদিক সম্মেলন করে এলাকাবাসীকে সাথে নিয়ে প্রত্যেকটা কাজের শেষে হিসাব দেওয়া হবে। পাঁচ বছরে এ এলাকায় যত উন্নয়নমূলক কাজ হবে সরকারি খরচে এবং বেসরকারি বাজেটে সকল খরচের একটা বই আকারে প্রকাশ করা হবে। পাঁচ বছর পরে জাতির সামনে উপস্থাপন করা হবে যে কত টাকা কোন রাস্তায় ছিল, কত টাকা খরচ হয়েছে, কত টাকা উদ্বৃত্ত সে সরকারি কোষাগারে ফেরত দিয়েছে। এই জন্য আসুন আগামী দিনের সম্ভাবনাময় বাংলাদেশে গড়ার জন্য আমরা আমরা আমাদের সঠিক জায়গায় সঠিক পাত্রে ভোটাধিকার প্রয়োগ করি, যাতে বাংলাদেশটা একটি সুন্দর মানবিক কল্যাণকামী এবং একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা বাংলাদেশ চালু হয়, সকল জায়গায় যেন ইনসাফের ভিত্তিতে বিচার ফয়সালা হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া আছে, আমার জন্য দোয়া আছে, বাংলাদেশ জামাত ইসলামীর জন্য দোয়া আছে। আমি আপনাদের সকলের জন্য দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান জনাব অধ্যক্ষ আফজাল হোসেন ভাইকে। আমরা সকলেই আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন আসছে, ইনশাআল্লাহ সেই নির্বাচনে জামাত পক্ষে দাঁড়িয়ে।